নমস্কার বন্ধুরা, শীতের উত্তরে বাতাস মৃদুমন্দ বইতে শুরু করেছে আমাদের প্রকৃতির কোলে। হালকা কুয়াশা আছে এবং উত্তরে বাতাস মৃদুমন্দ বইছে, একটা অনাবিল সৌন্দর্য আকাশে বাতাসে, যদিও এটা কুয়াশার একটু চাপ আছে। আজকে আমরা আমাদের জীবনে ভিটামিন ডি এবং সূর্যের উপস্থিতি কতটা সে সম্পর্কে একটু আলোচনা করবার চেষ্টা করব। এখন ভিটামিন ডি সবচেয়ে বড় উৎস হচ্ছে সূর্য। আমার এপারে আছে, আমি প্রতিদিন আধ ঘন্টা থেকে এক ঘন্টা চেষ্টা করি সূর্যের আলো নেবার সকালবেলা, এবং সূর্য স্নান করবার চেষ্টা করি এই কারণে যেখানে বিনামূল্যে শুধু নয়, বিভিন্ন রোগের নিরাময় পাওয়া যায় এই সূর্যালোক থেকে। সূর্যের আলো এতটাই মেডিসিন, এতটাই তার ঔষধি গুণাগুণ, এতটাই তার কার্যকারিতা আমাদের প্রত্যেক জীবজগতের ক্ষেত্রে, তা বলা বাহুল্য। আমার মনে হয় প্রত্যেকের উচিত, না কখনো সানস্ক্রিন মেখে নয়, সানস্ক্রিন মাখাই তো উচিত নয়, যাই হোক প্রত্যেকের উচিত।